Hi friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে দুপুরে খাবার নিয়ে এসেছি ইঁচড়ের তরকারি আর হচ্ছে মাছ। চলো তাহলে এবার খাওয়া শুরু করা যাক।
হ্যাঁ, আর তো পেটে
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এই ইঁচড় না ছোলা দিয়ে খুব ভালো লাগে।
হ্যাঁ,
ছোলা ডাল দিয়ে,
হ্যাঁ,
ছোলা মটর ডাল ইঁচড়।
যেমন ডাল করে সেরকমই করে।
ওর মধ্যে ঘি গরম মশলা দিতে হয়। নিরামিষ যেভাবে রান্না করে ওইভাবে করে ডালটা দিয়ে দিতে হয়, দিয়ে ফুটাতে হয়, ভালো লাগে খেতে।
আমি খাইনি এখন, আমি খাইনি মনে হয়।
হুম, মটর ডাল হোক বা ছোলা ডাল হোক, আগে ডালটাকে সেদ্ধ করে নেওয়া, নিয়ে তারপরে যে ইঁচড় যেভাবে নিরামিষভাবে রান্না করে ওইভাবে করে ডালটাকে দিয়ে দেওয়া, দিয়ে ফুটিয়ে নামানোর আগে মিষ্টি ঘি গরম মশলা সব দিয়ে নামিয়ে নেওয়া, আর একটু গা মাখা মাখা করবা, দারুণ লাগে খেতে।
ঘি আর
ইঁচড় এমনি খুব টেস্টফুল,
আমার খুব ভালো লাগে।
আমার খুব ভালো লাগে ইঁচড়। আর পেঁয়াজ রসুন দিয়ে করলে তো দারুণ লাগে।
হ্যাঁ।
বাবা।
মেয়েদের খালি বিরিয়ানি খাবে, বিরিয়ানি ভালো লাগে। মেয়েদের খালি বিরিয়ানি ভালো লাগে। রোজ দিলে রোজ খেতে পারবো মেয়েদের বিরিয়ানি।
ইঁচড় মোচা, এই হচ্ছে টেস্টফুল খাবার।
মোচা নিয়ে আসে কিন্তু কসমস লেগে যায়, বিরক্ত লেগে যায় নখের মধ্যে। আগে বলছে কি নতুন নিয়ে আসবো, আমি না, কে নতুন নতুন ছাড়াচ্ছে। নতি নতি মানে নতি আনবা না, যাবে না। হ্যাঁ।
আমি তো তার জালি দিয়ে ছাড়িয়ে নিই। ওটা তো আবার সুতা তো।
আচ্ছা।
লতি, তারপর হচ্ছে হলো ইঁচড়, মোচা, এই তো টেস্টফুল খাবার এগুলো।
আমার বর খুব ভালো খায় মোচা, মোচা ঘন্ট ভাজা এগুলো দেখলাম।
আমার তো খুব ভালো লাগে।
এখন সব যাই রাখবো বাইরে সব পেকে যাবে। যাই রাখো না কেন গরমে সব পেকে যাচ্ছে। আমারও তো তাই। অনেক সবজি দিয়েছে তো ওগুলো অনেক সবজি গাছে সবজি।
আমার কাছে গাছে হয়েছে তিনটে চারখানা হয়েছে মোচা, মোচা না তো ইঁচড়।
আর আমার বলছে আয় এসে নিয়ে যাও, আমি খেয়ে যাবো তোমার এছাড়া পড়াশোনা খাওয়া কাজ নেই। এই গরমে মানুষ কোথায়।